Social media প্ল্যাটফর্মে অনেকেই জনপ্রিয়তা অর্জন করেছেন, অনেকেই সাকসেস হয়েছেন, কিন্তু এই জনপ্রিয়তা অর্জন করা এবং সাকসেস হওয়ার মিশনটা কি আদৌ সহজ, নাকি এর পিছনের গল্পটা একটু ভিন্ন? অনেকজনের মুখে কিন্তু আমরা শুনতে পাই যে অমুক তমুক 3 থেকে 5 মাসের মধ্যেই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক বা ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এটা কি আদৌ সত্য ঘটনা, নাকি এর পিছনের ঘটনা একটু ভিন্ন, নাকি লং প্রসেস রয়েছে? দর্শক, আপনারা দেখছেন 4wardbd এবং সঙ্গে রয়েছি আমি মানিক। এবং দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ সহ বিশ্বের বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের পিছনের গল্প, অর্থাৎ তাদের সাকসেস হওয়া এবং জনপ্রিয়তা অর্জন করার পিছনের গল্পটা আসলে কেমন, খুব সহজ নাকি অনেক কঠিন ছিল। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং অনেক উপকৃত হবেন। আর দর্শক, প্রথমে আলোচনা করা যাক বাংলাদেশের বর্তমানে ভাইরাল এবং জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ripon mia. আর দর্শক, অনেকেই এই নামটার সাথে পরিচিত, আবার অনেকেই পরিচিত না। তবে অনেকের কাছেই তিনি একজন বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং অনেক পছন্দের একজন কন্টেন্ট ক্রিয়েটর। ripon mia নেত্রকোনা জেলার অসচ্ছল পরিবারের একজন ছেলে। পেশায় তিনি একজন কাঠমিস্ত্রি, অথচ তিনি এখন বর্তমানে নেপালে অবস্থান করছেন। অর্থাৎ নেত্রকোনা থেকে তিনি এখন পৌঁছে গিয়েছেন নেপালে। যতটুকু জানি তিনি কিন্তু খুব একটা পড়াশোনা করেননি, অর্থাৎ তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তাহলে কিভাবে এই ripon mia গ্রামের একজন সহজ সরল মানুষ হয়েও কিভাবে নেত্রকোনা থেকে পৌঁছে গেলেন নেপালে, তাও তার ব্লগিংয়ের মাধ্যমে? তার এই জনপ্রিয়তা লাভ এবং সফলতার জার্নিটা কি অনেক সহজ ছিল নাকি কঠিন? 2016 সালের দিকের ঘটনা। তিনি প্রেমে ব্যর্থ হয়ে নানান ছন্দ লিখতে শুরু করেন, নানান ধরনের কবিতা লিখতে শুরু করেন এবং সেটি শেয়ার করতে থাকেন তার ফেসবুক পেজে। তার নিজস্ব সহজ সরল ভাষায় তার নানান ছন্দ এবং কবিতা লিখে তিনি শেয়ার করতেন তার ফেসবুক পেজে। আমি কিন্তু প্রথম তাকে দেখতে পাই 2017 কিংবা 18 সালের দিকে। তখনও কিন্তু তিনি খুব একটা জনপ্রিয়তা লাভ করতে পারেননি। পরবর্তীতে তার ফেসবুক পেজ যখন হ্যাক হয় তখন কিন্তু তিনি এই সেক্টরটা ছেড়ে দিতে চাচ্ছিলেন। পরে আরেকজনের অনুপ্রেরণায় তিনি আবার এই জগতে ফিরে আসেন এবং তিনি ব্লগিং করা শুরু করলেন। তার দৈনন্দিন যে কার্যকলাপগুলো রয়েছে, অর্থাৎ কাঠমিস্ত্রির যে কাজগুলো রয়েছে এবং এখানে সেখানে যাওয়া সব কিছুই যেন তিনি সহজ সরলভাবে ফুটিয়ে তুলতেন তার নিজস্ব ভাষায়, এবং এইগুলোই সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করে এবং ধীরে ধীরে তিনি সফলতার শিখরে পৌঁছে যান এবং 2024-25-এ এসে সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। অনেকেই তাকে পছন্দ করে থাকেন এবং অনেকেই বলে থাকেন তিনি সবচেয়ে পৃথিবীর সুখী একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং রুচিপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাই তো সকল শ্রেণী এবং সকল পেশার মানুষ তাকে অনেক পছন্দ করে থাকেন।
দর্শক, এবার আসা যাক বিশ্বের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং অনেক জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিস্টের কথায়। আমরা তাকে অনেকেই চিনি, তিনি একজন মার্কিন নাগরিক এবং তিনি যে সকল ভিডিও তৈরি করেন সেটা আমাদের সকলের পছন্দের। তিনি বিশেষ করে চ্যালেঞ্জিং অনেক ভিডিওগুলো তৈরি করে থাকেন এবং তার ভিডিওর মাধ্যমে অনেকজনকে অনেক কিছু দান করে থাকেন। তবে তার এই প্ল্যাটফর্মের জার্নিও কিন্তু অনেক সহজ ছিল না। তিনি 2012 সালের দিকে প্রথম ইউটিউবিং শুরু করেন এবং তার চ্যানেলটা ছিল গেমিং ক্যাটাগরির। তিনি সেখানে গেমিং নানান ভিডিও দিতেন। তবে পরবর্তী অর্থাৎ 2012 সালের পরবর্তী 5-6 বছরে তিনি কোনো ধরনের কোনো সফলতা পাননি, অর্থাৎ কোনো ভিউ সেখান থেকে অর্জন করতে পারেননি, যার ফলে তিনিও অনেকটাই ভেঙে পড়েন এবং তিনি অনেক প্ল্যানিং করতে থাকেন যে কিভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। পরবর্তীতে তিনি আরেকটা চ্যানেল খুলেন এবং যেই চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই চ্যানেলটার মাধ্যমেই তিনি এখন বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সবার শীর্ষে রয়েছেন। দর্শক, এবার আসা যাক পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের কথা, carryminati. ইয়েস দর্শক, আমরা তাকে অনেকেই চিনি। তিনি রোস্টিং ভিডিওর জন্য বেশ বিখ্যাত। তার কথাবার্তা, তার বাচনভঙ্গি আমরা ইতিমধ্যে অনেকেই পছন্দ করি, যার ফলে তিনি আমাদের কাছে অনেক জনপ্রিয়। তবে তার পিছনের গল্পটাও কিন্তু এত সহজ ছিল না। তিনিও প্রথম দিকে গেমিং চ্যানেল শুরু করেন এবং সেখানেও তিনি সেই রকম খুব একটা Success হতে পারেননি, যার ফলে তিনিও ব্যর্থ। পরবর্তীতে তার বিভিন্ন প্ল্যানিং, বিভিন্ন স্টেপ নেয়ার পর বর্তমানে তিনি একজন ভালো content creator, success content creator. দর্শক, বাংলাদেশ সহ বিশ্বের আরো অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যাদের সাকসেসের পিছনে রয়েছে কঠিন এক গল্প। দর্শক, এই পেশাটা যদি আসলেই সহজ হতো তাহলে তো সকল পেশার লোক তাদের সেই পেশাগুলো বাদ দিয়ে এই পেশাতেই চলে আসতো। দর্শক, একটা কথা মাথায় রাখবেন, যে কোনো বিষয়ে সফলতা পাওয়ার জন্য অবশ্যই আগে আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে এবং সেই কাজের প্রতি আপনাকে লেগে থাকতে হবে, তবেই আপনি সাকসেস। দর্শক, কেমন লাগলো আজকের পর্ব? আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মানিক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.